আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন welcome করছি আরও একটি ভিডিওতে। আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে ইউরোপ অভিবাসন নিয়ে কাজ করে আসছে। আজ তারা ধারাবাহিকতায় কথা বলতে আসলাম সার্বিয়া নিয়ে। বলকান উপদ্বীপের মধ্যবর্তী একটি কান্ট্রি সার্বিয়া। বাংলাদেশের অধিকাংশ মানুষেরই পরিচিত একটি দেশ সার্বিয়া। আমরা সার্বিয়াতে বেশ কিছু ওয়ার্ক পারমিট ইনভাইটেশন হাতে পেয়েছি এবং পরবর্তীতে আমরা এই ফাইলগুলা অনলাইন করেছি। এই ইনভাইটেশন সহ আমাদের ফাইলগুলা অনলাইন করতে 15 দিন সময় লেগেছে। পরবর্তী প্রসেসিং আপনার ফাইল অনলাইন হওয়ার পরে যদি এম্বাসি কার্যক্রম স্থগিত না হয় বা কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, তবে আমরা ইনশাল্লাহ 2 মাসের মধ্যে এই ভিসাগুলা পেতে সক্ষম হব। আপনারা জানেন আমরা কখনো কাউকে হরফ করে বলি না যে আমরা আপনার কাজ এতদিনে শেষ করব বা অতদিনে আপনার কাজ শেষ করব, আমরা 100% ভিসা করব, আমাদের কাছে আপনারা ফাইল জমা করেন। আমাদের কাছে যারা ফাইল জমা করবেন, আপনার কাজ 2 মাসে হতে পারে, 4 মাসে হতে পারে, কিন্তু আমরা নির্দিষ্ট আমাদের অফিসের পলিসি অনুযায়ী আমরা নির্দিষ্ট একটা সময় নিয়ে থাকি এবং সেটি আনুমানিক সময়। কিছু কিছু সময় আমরা সেই সময়ের মধ্যে কাজ করতে সক্ষম হই, কিছু কিছু সময় আমরা ব্যর্থ হই। সব সময় যে আমরা প্রত্যেকটা কাজ সঠিকভাবে সময় মতন করতে পারি এমনটা নয়। সার্বিয়াতে যারা আবেদন করতে চাচ্ছেন, যারা দক্ষ শ্রমিক আছেন বা কনস্ট্রাকশনে কাজ করার মতন মন মানসিকতা রাখেন, তারা সার্বিয়াতে আবেদন করুন। আমরা সার্বিয়াতে ফাইল জমা নিচ্ছি এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। যারা সার্বিয়াতে থাকার মতন মন মানসিকতা রাখেন, সার্বিয়াতে কাজ করার মতন মন মানসিকতা রাখেন, কনস্ট্রাকশনে কাজ করার মতন মন মানসিকতা রাখেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যেমন 15 দিনে ফাইল অনলাইনগুলো পেয়ে গেছি, তো আমাদের মাধ্যমে যারা অনলাইন পেয়েছে তাদের আমি নামগুলা বলে দিচ্ছি। অনলাইন পেয়েছে মামুন শেখ, অনলাইন পেয়েছে আরিফ হোসেন, MD Ubaidullah, Sultan Mia, online পেয়েছেন নাদিম শেখ, অনলাইন পেয়েছেন MD Mozammel Haque, online পেয়েছেন মাহমুদুল হোসেন।
অনলাইন পেয়েছেন টিপু সুলতান। এদের পারমিট আসতে মোটামুটি 10 দিনের মতন টাইম লেগেছিল। পরবর্তীতে আমরা এই ফাইলগুলো অনলাইন করতে পরবর্তীতে 5 দিনের মতো আমরা অনলাইন পেয়ে যাই। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা 2 মাসের মধ্যে ইনশাআল্লাহ ভিসাগুলো করতে সক্ষম হব। আপনারা যারা সার্বিয়ার জন্য মনোনিবেশ করেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার স্বপ্ন পূরণ করতে সর্বাত্মক চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।